এক পোয়া আনলে দশ টাকা দিন লাগে।
Good morning. দেখা যায়। গুড মর্নিং বলো, তুমি বলো, বলো গুড মর্নিং বলো, দুজন একসাথে বলো গুড মর্নিং সবাইকে।
বাসন তো দেই নাই, একটা বালতি দিই, বালতির মধ্যে দিয়ে দেয়।
কালকে আমাদের এখানে হয়েছে বাজার, তো আমি তো সেই হাটে যাইনি, প্রত্যেক দিন কিন্তু আমিই যাই। যে কদিন নাকি আমার শ্বশুর বাড়িতে ছিল না সে কদিন আমি গিয়েছিলাম।
কত থেকে দেখা ডেলটা দিই।
যেহেতু কালকে বাবা বাড়িতে ছিল সে আর সেহেতু বাবাই গেছে। আর আমার মনেও ছিল না কালকে বাজারের কথা।
হুম, তার মানে বাজার কমে গেছে।
আসলে কি বলতো, পকেটে যদি পয়সা না থাকে না, কোনো কিছুই মনে থাকে না। তো যাই হোক, তো কালকে এগুলো আমি যেদিন আনি আর কি আমি সেদিনই বেছে রাখি, যেমন ধনে পাতা, লঙ্কা, টুকটাক যা শাক আনা হয়।
আগের বাজারেই পঞ্চাশ টাকা ছিল।
আমাদের প্রত্যেক হাটেই শাক আনা হয় বন্ধুরা। তো দেখো এখন কিন্তু শাক অনেক সস্তা আর কি, আর ধনে পাতাও অনেক সস্তা। আর আমার প্রথম প্রথম যখন বেরিয়েছিল, বাপ রে বাপ, অনেক দাম ছিল। আর আমরা কিন্তু ভেবেছিলাম যে আমাদের ঘরের পিছনে যে জায়গাটা করেছিলাম সেখানে মানে ধনে পাতা, পালং শাক, মূলো শাক, সর্ষে শাক এগুলো ফেলবো, কিন্তু আর হয়ে উঠলো না।
এক পোয়া আনলে দশ টাকা দিন লাগে, আধা কেজি আনছে পরে দশ টাকা, পনেরো টাকা। কাঁচামাল এই চোরা এই।
জায়গা রেডি করেও আর কি টাকার জন্যই করতে পারিনি আর কি, বীজ কেনার মতো টাকা ছিল না, তার জন্য আর হয়ে ওঠেনি। আর মানে কি বলতো, আর যখন ভেবেছিলাম যে এখন হবে করব, তখন তার সিজনই শেষ হয়ে গেছে। সব কিছুরই একটা সিজন থাকে, সব কিছুরই একটা সময় থাকে। যেমন পাল যেমন পালং শাক এখন শুরু হয়েছে, আমরা যদি তখন লাগিয়ে লাগাতাম তাহলে কিন্তু এতদিন আমরা খেতে পারতাম। তো এই যে দেখো বাজার থেকেই এনেছে পালং শাক, তো এগুলোই হবে। আর পালং কিন্তু আমার অতটা ফেভারিট শাক না, আমার সব থেকে ভালো লাগে হচ্ছে মূলো শাক, যেটা ছোট ছোট শাকটা হয় সেটা। আমার লাল শাকও ভীষণ ভালো লাগে না আর কি, মানে যেগুলো ভালো জিনিস সেগুলো ভালো লাগে না।
তেমন হয়েছে আমার ছেলেটাও, জানো তো। লাল শাক খায় আমার ছেলে, লাল শাক খায়, কিন্তু পালং শাক একদম খেতে চায় না। আবার এদিকে মূলো শাক, সর্ষে শাক ওরা একদম খুব ভালোভাবে খায় আর কি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি কিন্তু অনেকক্ষণ আগে স্নান করেছি, কিন্তু দেখো এখন সিঁদুর পরিনি, যেহেতু আগেরই রয়ে গেছে সেহেতু পরিনি। তো আগে ছেলেকে খাওয়াবো, তারপর পরবো। আর এই যে বিছানাটা কোনো রকম গুছিয়ে রাখলাম, কারণ এটা আমার গুছিয়ে লাভ নেই, একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে। আর এই যে সরঞ্জাম তো থাকবে। আর আমার মেশিনে জমে গেছে কিছু কাপড়, সে কাপড়গুলো সেলাই করব। তো চলো এখন ছেলেকে খাওয়াবো। আর আজকে আমাদের রান্না হচ্ছে, দেখেছো পালং শাক, তারপরে হচ্ছে আরে কুমড়ো, আরে কুমড়ো মানে লাউয়ের ডগা, আর হচ্ছে বাটা মাছ। চলো ছেলেকে আগে খাওয়াই।
লঙ্কা ছিঁড়ে দিলাম না, ছিঁড়ে সোমবারে দিই না, বাচ্চা দিয়ে দেবো পেঁয়াজে মরিচে, এর ডিবার মধ্যে বোঝা যায় না।
হ্যাঁ, তা কখন দিবা? ও চোখে দেখো।
পেঁয়াজ পেঁয়াজ মরিচ রসুন বাইটে দিয়ে দেবো।
অনেক দিন চুপচাপ থাকলাম বন্ধুরা, তবে আর না মানে নিতে পারছিলাম না। তো ছেলেরা খেলছে, একটু নয়েস আসবে অবশ্যই।
এবার সত্যি সত্যি বাড়িঘর ছেড়ে পালিয়ে যেতে হবে, কারণ বাড়িঘর তো আর আমাদের নিজের না, তাই না? দেখো বসে বসে চাল বাচ্ছি আর এগুলো কথা বলছে। তারও কিছু কারণ আছে, কারণ চালের মধ্যেও বন্ধুরা ইঁদুর চিকা এগুলো পটি করে দিয়েছে। দেখো কার শরীরটা সহ্য হয় বলো? এবার মনে হচ্ছে না যে বাড়িঘর এদেরকে দিয়েই চলে যায়। আমার ঘরের এখানে কত, ওখানে কত, শুধু আমার ঘর বলবো না, বাইরে বারান্দায় উঠানে, মানে যেখানে সেখানে ইঁদুরের গর্ত। আর ভালো লাগছে না, অতিষ্ঠ হয়ে যাচ্ছে এদের জ্বালাতে না। সত্যি আমার আর শ্বশুর ঘরে সংসার করা হলো না। যাই হোক, এখন বাঁচছি, কি করবো বলো, ফেলে দেবো? কেনা চাল বুঝতেই পারো চালের অনেক দাম। এই চাল তৈরি করতে গিয়ে কত যে খাটনি, এক কৃষক ছাড়া কেউ বুঝবে না। এক হচ্ছে কৃষক সে বুঝবে, আর এক হচ্ছে যে চাল কিনে সে বুঝবে।
সকালের খাওয়া দাওয়া হলো বেগুন ভাজা আর ভাত। চলো এখন ওদের বাড়িতে যাব, যেতে বললো।
মাত্র আসলাম পিছনে, এইমাত্র না অনেকক্ষণ আগে এসেছি পিছনে। আমার পিছনে দেখতে পাচ্ছ একটা ছেঁড়া পাঠা কাঁথা। এই যে কাঁথাটা, কাঁথাটাকে সেলাই করার জন্য একটা কাপড় বম্মা সুন্দর করে, মানে আমি তো কাঁথা কাটতে পারি না, তো বম্মা দেখিয়ে দিল যে কেমন কেমন করে করবা, তো সেটাই দেখলাম।
চাদর মুড়ি দিয়ে রাত্রেবেলা বসে আছে রান্নাঘরে, কারণ এখন হবে আমাদের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া ভীষণ ভালো, বেগুন পোড়া আর হচ্ছে বাঁধাকপির বড়া। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার দেখা হচ্ছে। টাটা।